Radhe Radhe বন্ধুরা, আপনাদের সবাইকে উত্থান একাদশী ও তুলসী বিবাহের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো কিভাবে নিজের ঘরেই কোনো পণ্ডিত বা ব্রাহ্মণের সাহায্য ছাড়াই খুব সহজেই তুলসী মাতার বিবাহ সম্পন্ন করা যায়। অনেকেই তুলসী মায়ের বিবাহ করাতে চান, কিন্তু পণ্ডিত ডাকা বা বেশি খরচের আয়োজন করা সবার পক্ষে সম্ভব হয় না। আমার অনেক বোনেরা অফিসে যান বা ছোট বাচ্চা থাকে, তাই আমি আপনাদের জন্য এমন সহজ ও কম সময়ের পদ্ধতি বলবো যাতে আপনারা নিজের ঘরে বসেই তুলসী বিবাহ সুন্দরভাবে করতে পারবেন। বিবাহের সময় ও দিন নির্বাচন করুন। তুলসী বিবাহ উত্থান একাদশী থেকে শুরু করে কার্তিক পূর্ণিমা পর্যন্ত যে কোনো দিনে করা যায়। সময় দুটি বিশেষভাবে শুভ, যেমন এক ব্রহ্ম মুহূর্ত ভোরের সময় এবং দুই গোধূলি বেলা অর্থাৎ সন্ধ্যাকালীন সময়। বিবাহের স্থান ও প্রস্তুতি। প্রথমে যেখানে তুলসী মায়ের বিবাহ করাবেন সেই স্থানটি ভালোভাবে পরিষ্কার ও পবিত্র করুন। তারপর সেখানে তুলসী গাছের টব রাখুন। টবের পাশে অষ্টদল পদ্ম বা স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে পারেন। এরপর একটি চৌকি স্থাপন করুন এবং তার উপর ভগবান বিষ্ণুর প্রিয় রং হলুদ কাপড় বিছিয়ে দিন। যে কোনো মঙ্গল কর্মে চৌকি পূরণ করা খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনি গোবর, গেরু, হলুদ ও আটা দিয়ে চৌকি পূরণ করুন। আমি এখানে ছোট্ট একটি রঙ্গোলি তৈরি করেছি। আপনি চাইলে রং দিয়ে সুন্দরভাবে রঙ্গোলি আঁকাতে পারেন। রঙ্গোলিতে আমি পদ্ম ফুলের নকশা করছি, কারণ মা লক্ষ্মীর প্রিয় ফুল পদ্ম আর তুলসী মাকে লক্ষ্মীর রূপ মানা হয়। আসন ও দেবতা স্থাপন। চৌকির উপরে আমরা তিনটি আসন দেব। একাদশীর দিনে চালের ব্যবহার নিষিদ্ধ, তাই আমি এখানে সাদা তিল ও ফুল দিয়ে তিনটি আসন তৈরি করছি। প্রথম আসনে স্থাপন করুন ভগবান গণেশ, দ্বিতীয় আসনে ভগবান বিষ্ণু বা শালগ্রাম শিলা, তৃতীয় আসনে থাকবে তুলসী মা। যদি আপনার কাছে শালগ্রাম শিলা থাকে তবে তাকে প্রতিষ্ঠা করুন, আর না থাকলে আপনি লাড্ডু গোপাল বা বিষ্ণুর ছবি দিয়েও বিবাহ সম্পন্ন করাতে পারেন। বিবাহের মতো মঙ্গল কাজে সব দেবতার উপস্থিতির প্রয়োজন, তাই কলস স্থাপন আবশ্যিক। একটি পিতলের লোটায় জল ও গঙ্গার জল মিশিয়ে নিন। এর মধ্যে একটি হলুদের গাঁট, একটু সাদা তিল, একটা সুপারি, লবঙ্গ, এলাচ ও ফুল। তারপর কলসের মুখে আম পাতা দিন, তার উপরে একটি গম ভরা পূর্ণ পাত্র রেখে স্থাপন করুন। এখন কলসের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান। ইচ্ছা করলে উপরে নারকেল স্থাপনও করতে পারেন।
এখন হাত জোড় করে সংকল্প করুন, হে তুলসী মা, হে ভগবান বিষ্ণু, আজ আমি আপনাদের বিবাহ সম্পন্ন করতে যাচ্ছি। যদি কোনো ভুল বা ত্রুটি হয় তবে আপনাকে আপনার সন্তান ভেবে ক্ষমা করবেন এবং আমার সকল মনোবাসনা পূর্ণ করবেন। এরপর শুরু হবে তুলসী বিবাহের পূজা। প্রথমেই ভাবরূপে স্নান করান, অর্থাৎ জল ছিটিয়ে গণেশজি, বিষ্ণু, মা তুলসী এবং কলসদেবকে স্নান করান। গণেশ পূজা, লাল চন্দন দিয়ে তিলক দিন, পবিত্র সুতো বা লাল পবিত্র সুতো দিন, ফুল ও তিল অর্পণ করুন, লাড্ডু বা মিষ্টি ভোগ দিন। একাদশীতে চাল নিষিদ্ধ, তাই তিল দিয়েই পূজা করবেন। কলস পূজা, কলসে সব দেবতারা বাস করে, তাই তিলক ও ফুল দিয়ে কলস পূজা করুন। এখন শুরু হবে বিবাহের প্রধান রীতিগুলি। নাম্বার 1, হলুদের আচার। হলুদ পিষে তাতে সামান্য দুধ ও জল মিশিয়ে পেস্ট তৈরি করুন। এবার সেই হলুদ প্রথমে ভগবান বিষ্ণুর হাতে ও পদে লাগান, তারপর তুলসী মায়ের কাণ্ড ও পাতায় 5বার লাগান। মেহেন্দি রীতি, মেহেন্দি পাউডার গোলান বা নতুন কম্প্যাক্ট ব্যবহার করুন। প্রথমে 5বার ভগবান বিষ্ণুর হাতে ও পায়ে লাগান, তারপর তুলসী মায়ের পাতা ও কাণ্ডে 5বার মেহেন্দি দিন। তিলক ও চন্দন, ভগবান বিষ্ণুকে চন্দনের তিলক দিন, তার প্রিয় মাতা তুলসী মাকেও তিলক দিন। তারপর সাদা তিল অর্পণ করুন, কারণ একাদশীতে তিলের ব্যবহারের মাহাত্ম্য রয়েছে। বস্ত্র প্রদান, ভগবান বিষ্ণুকে হলুদ চেনেও কালোয়া, তুলসী মাকে লাল ওড়না বা শাড়ি বা লেহেঙ্গা পরান। জয়মালা, দুটি ফুলের মালা দিন। প্রথমে তুলসী মাকে স্পর্শ করিয়ে মালাটি ভগবান বিষ্ণুকে পরান, তারপর বিষ্ণুকে স্পর্শ করিয়ে তুলসী মাকে অন্য মালাটি পরান। শৃঙ্গার রীতি, তুলসী মাকে চুড়ি, বিছিয়া, সিঁদুরদান সামগ্রী ও অন্যান্য শৃঙ্গার দিন। পিতল বা রূপার হতে পারে বিছিয়া। সব উপকরণ গাছের টবের পাশে রাখুন। গাঁটছাড়া বা গাঁটবন্ধন, একটি পতাকা নিন, তার মধ্যে রাখুন একটি সুপারি, একটি টাকা অথবা হলুদ বা সুপারি। তারপর তুলসী মায়ের ওড়নার সঙ্গে বেঁধে দিন এবং সেই ভগবান বিষ্ণুকে পরিয়ে দিন। 7 পাক, যদি বাড়িতে পুরুষ সদস্য থাকেন তিনি ভগবান বিষ্ণুর মূর্তি হাতে নিতে পারেন। তুলসী গাছ ছোট হলে তাকে হাতে নিয়ে 7বার প্রদক্ষিণ করান, অন্যথায় একটি নারকেলের মৌলি পেঁচিয়ে প্রথম 3 ফোঁড়া তুলসীর চারপাশে, শেষে ভগবান বিষ্ণুর চারপাশে ঘোরান। সিঁদুর দান, নতুন সিঁদুরের ডিব্বি নিন। একটি রূপার বা 1 টাকার মুদ্রা সিঁদুর নিয়ে ভগবান বিষ্ণুর হাতে স্পর্শ করিয়ে 5বার তুলসী মায়ের কাণ্ডে বা পাতার মধ্যে সিঁদুর স্পর্শ করান। এরপর সেই মুদ্রা টবের পাশে রাখুন, পরে দান করে দেবেন।
যিনি বিবাহ করাচ্ছেন তিনি ডান হাতে সামান্য জল, ফুল ও কিছু অর্থ নিন। সংকল্প করুন, আমি আমার তুলসী কন্যাকে ভগবান বিষ্ণুকে দান করছি। এরপর অর্থ ও ফুল বিষ্ণুর চরণে অর্পণ করুন। এভাবেই কন্যাদানের রীতি সম্পন্ন করুন। তুলসী বিবাহের সময় আখের মণ্ডপ তৈরি করা খুবই শুভ। দুটি আখ টবের পাশে রেখে জলে ফুল দিয়েও সাজাতে পারেন। যেমন কন্যাকে বিয়ের সময় সামগ্রী দিই, তেমন তুলসী মাকেও দান করুন। একটি শাড়ি, তুলসীর জন্য 5টি শৃঙ্গার দ্রব্য, বিষ্ণুর জন্য ধুতি বা কাপড়, 5টি বাসন ইত্যাদি। আপনার সামর্থ্য অনুযায়ী দান করুন। সোনা, রূপা, কাপড়, ফল, মিষ্টি, দই যা পারেন। অন্তত একটি ব্লাউজের পিস ও 5টি শৃঙ্গার সামগ্রী দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে। এতে গৃহে সুখ সমৃদ্ধি ও দাম্পত্য প্রেম স্থায়ী হয়। বিবাহের পর ভোগ নিবেদন করুন। যদি আপনি ঘরে রান্না করেছেন, পুরি সবজি ইত্যাদি ভোগে দিন, না হলেই ফল মিষ্টি অর্পণ করুন। ভগবান বিষ্ণুর ভোগে তুলসী পাতা অবশ্যই দিন, নইলে তা গ্রহণ হবে না। কমপক্ষে 5 প্রকার ফল অর্পণ করুন এবং এক লোটা জল দিন। ভোগের পর তুলসী বিবাহের গল্প শ্রবণ করুন। হাতে ফুল ও তিল নিয়ে বসে গল্প শুনুন। আপনি উপবাসে থাকুন বা না থাকুন, সবাই শুনতে পারেন। ইচ্ছা করলে ইউটিউব বা রেকর্ড করে তুলসী বিবাহের কাহিনী শুনে নিতে পারেন। কাহিনী শেষে তুলসী মাকে প্রদক্ষিণ করুন। হাতে মিষ্টি, মিশ্রি, এলাচ বা 11, 21, 51 বা 108 বার প্রদক্ষিণ করতে পারেন। প্রতিটি পরিক্রমায় একটি দানা মাটিতে রেখে দিন, এতে গোনা সহজ হবে। শেষে ঘিয়ের প্রদীপ, দীপ, ধূপ, কর্পূর দিয়ে আরতি করুন। প্রথমে গণেশজির, পরে তুলসী মায়ের আরতি করুন। আরতি শেষে প্রার্থনা করুন, হে ভগবান, আজ আমি তুলসী মায়ের বিবাহ আপনার সঙ্গে সম্পন্ন করিয়েছি। যদি কোনো ভুল বা ত্রুটি হয়ে থাকে তবে আমাকে সন্তান ভেবে ক্ষমা করে দিন। তারপর হাতে জল নিয়ে চৌকির চারপাশে ঘুরিয়ে দিন, এতেই বিবাহ কার্য সম্পন্ন হয়ে যাবে। ভোগ ও প্রসাদ পরিবারের সবাই মিলে ভাগ করে খান। কলস সে রাতে সেখানেই থাকবে, পরের দিন তা জল গাছে ঢেলে দিন। নারকেলটিও দানের সঙ্গে দিন। যদি আপনি মন্দিরে শালগ্রামের সঙ্গে তুলসীর বিবাহ করান তাহলে তুলসী মাকেও দান করুন, কিন্তু যদি নিজের ঘরে বিষ্ণুর ছবি দিয়ে করান তাহলে তুলসী গাছই ঘরেই রাখুন। তুলসী বিবাহ সৃষ্টির প্রথম বিবাহ বলা হয়। এর দ্বারা অক্ষয় পূর্ণ লাভ হয় এবং জীবনে শান্তি, সমৃদ্ধি ও সৌভাগ্য আসে। প্রত্যেক গৃহস্থের উচিত বছরে অন্তত একবার তুলসী বিবাহ সম্পন্ন করার। বন্ধুরা, এবার আমি বলবো উত্থান একাদশীর এই পবিত্র দিনে যাই হোক না কেন, আপনি যদি তুলসী গাছকে স্পর্শ করে মাত্র দুটি শব্দ উচ্চারণ করেন তাহলে এত অর্থ ও সমৃদ্ধি আপনার জীবনে প্রবাহিত হবে যে আপনি নিজেই সামলাতে পারবেন না। স্বয়ং মা লক্ষ্মী আপনার গৃহে আগমন করবেন এবং আপনার ভাগ্য পরিবর্তন করতে কেউ আপনাকে আটকাতে পারবেন না।
আজ আমি আপনাদের সামনে এমন এক গোপন জ্ঞান প্রকাশ করতে চলেছি যা আপনার জীবনের চেহারা পুরোপুরি বদলে দিতে সক্ষম হবে। উত্থান একাদশীর দিন আপনি যদি তুলসী মায়ের গাছ ছুঁয়ে এই ছোট্ট শব্দটি বলেন, তাহলে এই শব্দের প্রভাবে আপনার ঘরে অগাধ অর্থ, শান্তি, সৌভাগ্য প্রবেশ করবে। মা লক্ষ্মী দেবী, দেবী অন্নপূর্ণা এমন আশীর্বাদ দেবেন যা আপনি স্বপ্নেও ভাবতে পারেননি। আপনার ঘর আনন্দে ভরে উঠবে এবং সারা বছর জুড়ে অর্থের বৃষ্টিধারা অব্যাহত থাকবে। বন্ধুরা, এই একটি শব্দ সাধারণ নয়। এই শব্দের মাহাত্ম্য জানলে আপনিও বিস্মিত হয়ে যাবেন, কারণ এই শব্দ কোনো শাস্ত্রে লেখা নেই। এটি এক প্রাচীন গোপন শব্দ যা কেবলমাত্র সাধু সন্ত ও জ্ঞানী ব্যক্তিরাই জানতেন। তারা কেবল নিজেদের শিষ্যদেরই এই শব্দ দিতেন। যদি আজ আপনি এই শব্দ শুনেছেন, তবে জেনে নিন স্বয়ং মা লক্ষ্মী আপনাকে এই আশীর্বাদ শুনতে নির্বাচিত করেছেন। উত্থান একাদশী বছরের সবচেয়ে পবিত্র একাদশী বলে মানা হয়। এই দিনটিতে যা কিছু প্রার্থনা করা হয়, তুলসী মা, মা লক্ষ্মী তা পূরণ করতে বাধ্য হন। শাস্ত্রে বলা হয়েছে এই দিনে তুলসী মায়ের বিবাহ হয়। সারা বছরে 365 দিন থাকে, কিন্তু কিছুদিন এমন থাকে যা পুরো বছরের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। উত্থান একাদশী এমনই এই দিন। এই দিনে ভগবান বিষ্ণু 4 মাসের যোগনিদ্রা শেষে জেগে ওঠেন। 4 মাস ধরে দেবতারা যখন বিশ্রামে থাকেন, তখন কোনো বিয়ে, নতুন কাজ, নতুন ব্যবসা বা মঙ্গল কর্ম করা যায় না। কিন্তু এই একাদশীর সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে সমস্ত ব্রহ্মাণ্ড জেগে ওঠে। মন্দিরে ঘণ্টা বাজে, তুলসীর সামনে দীপ জ্বলে এবং প্রতিটি গৃহে এক অলৌকিক শক্তি প্রবেশ করে। যে ঘরে তুলসী গাছ থাকে সেই ঘরে মা লক্ষ্মী স্বয়ং বিরাজ করেন। তুলসী যদি সবুজ ও সতেজ থাকে তবে বুঝতে হবে মা লক্ষ্মী সন্তুষ্ট আছেন। আর যদি বারবার শুকিয়ে যায় তবে তা ইঙ্গিত দেয় মা রুষ্ট এবং কোনো নেতিবাচক শক্তি আপনার ঘরে প্রবেশ করছে। উত্থান একাদশী এমন একদিন যখন ভাগ্যও ঘুরে যায়। যাদের জীবনে দুঃখ, কষ্ট, ঋণের বোঝা বা অর্থ আসে কিন্তু টেকে না, তাদের জন্য এই দিন এক অলৌকিক সুযোগ। এই বছরে উত্থান একাদশী 72 বছর পর এক বিশেষ শুভযোগ রয়েছে। যদি আপনি এই যোগের সময় তুলসীকে স্পর্শ করে এই গোপন শব্দ উচ্চারণ করে, তাহলে জীবনে আর কখনো পিছনে তাকাতে হবে না। অনেকেই তুলসী পূজা, ব্রত, নাম জপ, সেবা করেন, তবু ফল পায় না, কারণ তারা সঠিক বিধি ও জ্ঞান জানেন না। শাস্ত্রে বলা হয়েছে, তুলসী পূজা যদি শুদ্ধ মনে ও সঠিক পদ্ধতিতে করা যায় তবেই পূর্ণ ফল মেলে। তুলসী কোনো সাধারণ গাছ নয়, তিনি জীবন্ত শক্তির প্রতীক। তার প্রতিটি পাতায় প্রাণ রয়েছে। সূর্যের প্রথম রশ্মি তাতে পড়লে যে শক্তি নির্গত হয় তা শুধু শরীর নয়, আত্মাকেও শুদ্ধ করে। তুলসীর কাছে বসলে মানসিক ভয়, দারিদ্র্য, উদ্বেগ দূর হয়। উত্থান একাদশীর সকালে যখন তুলসীর সামনে দীপ জ্বলে, তা কেবল আলো নয়, নতুন ভাগ্যের সূচনা। এদিন আপনি যখন তুলসীকে স্পর্শ করেন তখন আপনি কেবল মাটিকে নয়, এক দিব্য স্পন্দনকে ছোঁন।
এই দিনে বলা প্রতিটি শব্দ বহুগুণ বৃদ্ধি পেয়ে ব্রহ্মাণ্ডে প্রতিধ্বনিত হয়। তুলসী সেই ভক্তকেই আশীর্বাদ দেন যে তাকে মা বলে ডাকে, কিছু চায় না, শুধু ভক্তি দিয়ে সমর্পণ করে। যে ভক্ত বলেন, না মা, আমি খালি হাতে এসেছি, কিন্তু তোমার আশীর্বাদে আমার ঘর পূর্ণ, তার ঘর শুধু অর্থে নয়, শান্তি ও আনন্দে ভরে ওঠে। এখন আমি সেই অলৌকিক শব্দ যা উত্থান একাদশী সকালে তুলসীকে ছুঁয়ে বলা উচিত। এই শব্দ কোনো তান্ত্রিক মন্ত্র নয়, এটি একটি শক্তিশালী দিব্য আহ্বান। এই শব্দটি হলো প্রকট হও প্রভু প্রেরণা। এর অর্থ, হে প্রভু, তোমার যে প্রেরণা, যে দেবশক্তি অন্তরে সুপ্ত, তা প্রকাশিত হোক। যখন আপনি তুলসীকে স্পর্শ করে এই শব্দ বলেন, তখন আপনি আসলে ব্রহ্মাণ্ডকে আদেশ দিচ্ছেন, আমার ভাগ্য প্রকাশিত হোক, আমার সৌভাগ্যের দ্বার খুলুক। এই শব্দের সঙ্গে আপনার শরীর ও আত্মার যে কম্পন সৃষ্টি হয় তা তুলসী পাতার মাধ্যমে ঊর্ধ্বমুখী হয়, আর সেখান থেকে শুরু হয় পরিবর্তনের যাত্রা। অনেক ভক্ত দেখেছেন এই শব্দ বলার পরেই হঠাৎ অর্থ লাভ হয়েছে, হারানো জিনিস ফিরে এসেছে, ব্যবসা আবার চলছে, ঘরে শান্তি ফিরে এসেছে। কারণ এই শব্দ আপনার অন্তরের নেগেটিভ শক্তিকে শোষণ করে নিতে চায় আর তার স্থানে ইতিবাচক শক্তি স্থাপন করেন। এটি আপনার কর্মকে শুদ্ধ করে, জীবনের স্থিতিশীল ও সমৃদ্ধ করে তোলে। তবে মনে রাখবেন, এই শব্দ তখনই কার্যকর হবে যখন আপনার মন, বাক্য, হৃদয় শুদ্ধ থাকবে। লোভ, ঈর্ষা বা কপটতা থাকলে এর ফল হবে না। কিন্তু যদি আপনার মন শান্ত, বিশ্বাসে ভরা থাকে, তবেই এই শব্দ আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এই শব্দ উত্থান একাদশীর সকালে তুলসীকে স্পর্শ করে বলুন, তারপরে একটি দীপ জ্বালান। মনে মনে বলুন, হে মা তুলসী, এখন আমি শূন্য নই, আপনার আশীর্বাদে আমি পূর্ণ। এবং দেখবেন কেমন ধীরে ধীরে আপনার জীবনে সুখ ও সমৃদ্ধির প্রবাহ শুরু হয়। শাস্ত্রে বলা হয়েছে, একাদশী তিথি পূর্ণিমা বা অমাবস্যার চেয়েও অধিক পবিত্র। এদিনেই দেবতারা জাগ্রত থাকেন এবং আপনার প্রার্থনা ব্রহ্মাণ্ড পর্যন্ত পৌঁছে যায়। তাই উত্থান একাদশীতে সূর্য ওঠার পর তুলসীকে স্পর্শ করে দীপ জ্বালান, জল দিন এবং সম্পূর্ণ বিশ্বাস নিয়ে বলুন, প্রকট হন প্রভু প্রেরণা। এই শব্দ আপনার কষ্ট দূর করবে, ভাগ্য উজ্জ্বল করবে, জীবন স্থায়ী সমৃদ্ধি আনবে। এই শব্দ ব্রহ্মাণ্ডে নথিভুক্ত হয়ে যায় এবং যা একবার ব্রহ্মাণ্ডে লিপিবদ্ধ হয় তা কেউ মুছে ফেলতে পারে না। এই পবিত্র দিনে দরিদ্র বা অসহায়দের সহায়তা করুন, গরম কাপড় দিন, ভিক্ষুক বা ব্রাহ্মণদের আহার দিন। এমন সেবা করলে আপনার জীবন অচিরেই শুভ ফল আসবে। ভগবান এই দিনে জাগ্রত হন, তাই এই দিন আপনার ঘুমন্ত ভাগ্য জাগানোর দিন। এই সুযোগ হারাবেন না। তুলসী মায়ের সামনে দাঁড়িয়ে বলুন, প্রকট হও প্রভু প্রেরণা, এবং দেখবেন মা তুলসী নিজেই আপনার ভাগ্যের নতুন অধ্যায় লিখে দেবেন। জয় শ্রী লক্ষ্মী মাতা, জয় মা তুলসী, জয় শ্রীকৃষ্ণ।